এই যে আমরা বাইরে শুটিং করতে যাচ্ছি, এভাবে
বন্ধুরা,
আছে,
শুট শুরু হবে, যাচ্ছি।
এই যে, হ্যাঁ, তারপর
দোয়া করবেন আমাদের ডিরেক্টর। সবাই এই যে আমার ছোট ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ,
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, আসো।
আপনার সাথে দেখা হয়ে আরো ভালো লাগলো,
এই যে আমরা যাচ্ছি, আর পুরা আরিফ আছে,
জি,
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ,
thank you, thank you. আমাদের পুরো গ্রুপ আছে।
এইভাবে
চায়না মামা আমাদেরকে
টাকার বউ, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা ইয়ে। আপনার এটা টাকার বউ 1 দেখবেন, 2 দেখবেন, 3 দেখবেন, এবার 3 দেখবেন, স্টেপ বাই স্টেপ হচ্ছে।
মামা আমাদের একটু দেখেন,
আপনারা
আমরাও ভাইরাল হই।
দেখতে পারেন এটা সুন্দর ইয়ে করে।
লাইভ টেলিকাস্ট হচ্ছে।
হ্যাঁ, লাইভ টেলিকাস্ট না, এবার ডাইরেক্ট হচ্ছে।
মামা বান্ডিল একটা লাগবো না মামা?
হ্যাঁ, এই যে শুটিং এখানে আমরা, হ্যাঁ, এই ঠিক আছে না?
কি টাকা পয়সা লাগবো না মামা?
হ্যাঁ,
এই নোট।
টাকা আছে, টাকা নিতে পারেন, আমাদের কাছে টাকা আছে, বান্ডিল আছে। হ্যাঁ, টাকা বান্ডিল পুরা ইয়ে করে। এই এখানে বুঝছো, এই ডাব, কেউ যদি ডাব খাইতে চান, এই যে ডাব খাইতে চাও, ডাব খাইতে পারেন আইসা। হ্যাঁ, ডাব কত করে এখন?
ফুটা করিয়েন না। আচ্ছা, ওইভাবেই করেন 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 করেন।
হ্যাঁ, ডাব কত করে গেল?
120 টাকা, 100 টাকা লাগবে পাইকারি দাম, আমাদের আড়তের মাল।
100 করে আড়তের মাইল। এই যে না বললাম, এই যে আমরা শুটিং করব এখানে। হ্যাঁ, এই খুব ইয়ে করে পুরা ইয়ে করতেছি, ডিপি ইয়ে করতেছি সব কিছু। হ্যাঁ, এইভাবে ঠিক আছে। এই যে তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই।